আবারও প্রেম হোক তোমার সাথে আমার নতুন করে। হ্যাঁ, যেই আমি তোমায় ভেঙে চুড়ে দিয়েছি, সেই আমি তোমায় আবারও প্রেমে পড়তে চাই। জানি তোমার দরকার আমাকে, কিন্তু আমি তোমায় ধরতে পারিনি যখন তোমার দরকার আমাকে। আর একবার কি আমাদের নতুন করে প্রেম হওয়া সম্ভব নয়? সম্ভব হলে আমি আবার তোমার কাছে ফিরতে চাই। বড্ড মনে পড়ে তোমায়। কতটা কষ্টে আমি তোমায় ছেড়েছিলাম এটা তুমি জানো না। হ্যাঁ, আমিই জানাইনি তোমায়। কেমন পাগলের মতো কেঁদেছিলাম। বড্ড ভয় করে তোমার ক্ষতি হওয়ার। আমি যে তোমার হলাম না, যদি ক্ষতি করো নিজের, এই ভয়ে প্রতিদিন কুকড়ে কুকড়ে থাকতাম। এই দুনিয়া যাই বলুক আমাকে লোভী, স্বার্থপর, কিন্তু আদতে আমি কেমন ছিলাম সেটা কেউ জানতে চায়নি। ঘরের দরজা লাগিয়ে চিৎকার করে কান্নার আওয়াজ কেউ শোনেনি। পাগলের মতো প্রলাপ বকে চিৎকার করে ডাকতাম তোমায়। মাঝরাতে ঘুম ভাঙিয়ে ভয়ে কুকড়ে যেতাম। কত রাত যে শান্তিতে ঘুমোইনি আমি, সে খবর কেউ রাখেনি। আমি যে অসহায় ছিলাম আর হয়তো এখনও অসহায়, তবে আমি সত্যি আবার তোমার প্রেমে পড়তে চাই। প্রতিদিন কথা হয় তোমার সাথে আমার, তবে সেটা কল্পনাতে, বাস্তবে তোমায় এখন আর পাই না। জানি সেটা আমার কারো নেই, তবে আমি আবারও তোমার প্রেমে পড়তে চাই, হোক না সেটা অনুভূতিতে। জানি না দূরত্বে তুমি কতটা বুঝতে পারছো আমায়। আমার অনুভূতিতে বলা কথাগুলো তোমার কান পর্যন্ত পৌঁছচ্ছে না, তবুও আমি আবারও তোমার প্রেমে পড়তে চাই। অনুভূতিতেই আমি আমায় তোমার করেছি আর তোমায় আমার। আমি আবারও তোমার প্রেমে পড়েছি নতুন করে, হোক না সেটা অনুভূতিতেই। আমি আবারও প্রেমে পড়েছি তোমার, আবারও শুধু তোমার প্রেমে পড়েছি, শুধু তোমার।